উকিল যে অস্বীকার করে তার চেম্বার থেকে আমাদেরকে ফেরত দিয়েছে, উকিল কি তার শাস্তি পেয়েছে? উকিল কি লাইভে এসে বলছে যে আমি আর বর্ষার বিয়ে করাইছি? এটা কি উকিলে বলছে? উকিলে এটা লাইভে এসে বলতে হবে যে হ্যাঁ, এখানে আমার বিয়ে করাইছি। তারপরে আকাশ মামলা তুলবে না তুলবে এটা হচ্ছে পরে, বুঝেন নাই? বর্ষা কানলো, আল্লাহ ছাড়া তার কেউ নাই, মামলা তুলে নিয়ে আর হইলো। ফাতেমা জান আপু, আপনি যে গালিগুলো দেন ওই বেটিরে সেগুলো দেন না প্লিজ। না আপু, গালি আর দিব না, থাক। বর্ষা অনেক অসুস্থ, সে ট্রমাটাইজড, মিনিটে মিনিটে ভুলে যায়, বুঝেন না? আকাশকে ছেড়ে দিল, আমাকে ছেড়ে দিবে না। তোর ভাই যে সোনার চেইন নিয়ে তোরা দেখছিস না? তুই দেখছিস সোনার চেইন? এটা কি বর্ষার ফেক ID মনে হয় না? এটা ব্লক মারতো। সানজিদা আপু, এই মতিনডে কিছু বলেন। ব্লক দিয়েছি আপু। এটা বোঝাই যাচ্ছে যে আমার লাইভে এতগুলো কমেন্টসের মধ্যে একটা বাজে কমেন্টস নেই, শুধু একটা বাজে কমেন্টস আসছে, তাহলে এখানে কি? প্রজাপতি, এখানে বর্ষা চৌধুরীর একজন ভক্ত আছে, ফকিন্নির পুত। আসলেই ওটা হয়তোবা ফেক ID, একটাই। দেখেন আপনি এতগুলো কমেন্টসের মধ্যে শুধু একটাই বাজে কমেন্টস। শারমিন আক্তার রুবা, আকাশ ভাই কিভাবে বিয়ে করলো এই মহিলাকে? আসলে মানুষের চেহারা সুন্দর হওয়া জরুরি না, এমনিতেই যে সুন্দরী, কিন্তু মানুষের চরিত্রটা ভালো থাকা জরুরি। আপু, আকাশ বর্ষাকে বিয়ে করেছে, আকাশও খারাপ বর্ষাও খারাপ, দুজনই যদি খারাপ না হতো তাহলে দুজনই বিয়ে করলো কেন? শুধু বর্ষাকে খারাপ বলবো কেন? আকাশও খারাপ। খারাপ খারাপের কাছে যায়, ভালো ভালোর কাছে যায়, দুজনই খারাপ। শারমিন সীমা, ফকির পুত্রে বলক দেন। বলক দিয়েছি আপু। গোলাম রাব্বানি, বর্ষা চৌধুরীকে নিয়ে আমাদের একটা যমুনা নদীতে সোপরাইতে হবে, তারপরে মামলা তুলবে, কি বলেন আপু? ঠিক আছে, তোমরা নৌকা রেডি করো আর বর্ষা চৌধুরীকে আমরা পাঠাই দিই, তোমরা যমুনাতে চুবাইয়ে দিও। ওরা চুবাইলে কি হবে, ভীম দিয়ে ধুলে কি হবে, হারপিক দিয়ে ধুলেও এ পরিষ্কার হবে না, বুঝেন নাই? মামলা তোলার পরে বলবে যে আমি ট্রমাটাইজ ছিলাম। আর আকাশ কিসের প্রেক্ষিতে তারে মামলা উঠিয়ে দিবে? সে তো সত্য মামলা করছে, সে যাক কোর্টে যাক, কোর্টে গিয়ে তার কাগজ শো করুক, আপনাদের সামনে কোর্টে শো করুক। এই যে যারা রুমি রহমানের সন্তান না, হ্যাঁ রুমি রহমানের মেয়ে না, সে তো স্ট্যাম্পে এভাবে আপনাদেরকে দেখাইছে যে দেখ হলুদ সাংবাদিক, শুধু জন্ম দিলেই বাবা হয় না। তো ওই রকম স্ট্যাম্প আপনাদের সামনে দেখাক যে এই যে আমার বিয়ের 10 লক্ষ টাকা কাবিন, আমি 300 টাকার স্ট্যাম্পে এটা করেছি, আমার ভুল হয়েছে, এই কাগজটা আমি আকাশ নিবিড়কে দিয়ে দিচ্ছি, আপনারা জনগণ আকাশকে মামলা তুলতে বলেন। ঠিক আছে আপু, আপনারা বললে আকাশ একদিনেই মামলা তুলে নিবে, আর কিছু না। এখন বর্ষা যে হাত কাইটে মামলা দিল, গাড়ির মধ্যে যে কাটলো, এই যে ভাইয়া ভাইয়া বললো, এই যে হেনস্থাটা করলো, তারপর আমাদের বাসায় যে আসলো, বাসায় এসে আমাকে যদি হেনস্থা করে, আমি যদি আপনার বাসায় গিয়ে আপনাকে হেনস্থা করি, আপনি আমাকে ছেড়ে দিবেন? সেজন্য আমার বাসায় এসে সে আমাকে হেনস্থা করছে, আমি তার প্রতি মামলা দিয়ে দিয়েছি।
তাই না? আমি যেটা মামলা দিচ্ছি সেটা তো সত্য, আমি তো মিথ্যা কোনো মামলা দিইনি। যে বর্ষা চৌধুরী বাসায় ঢুকে সোনা দানা টাকা পয়সা লুটতারাজ করে নিয়ে গেছে, বাসা বাড়ি ভাঙ্গিয়ে রেখে গেছে, তার টার্গেট ছিল আমি, সে আমার উপরে অ্যাটাক করেছে, তাই না? ভাইরাল টপিক বর্ষা আপা দেখলাম আজকে ইন্টারভিউ বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছে। সে কবে সত্য বলছে আপু? সে সবসময়। তিথি আক্তার আপু, আপনার রূপচর্চার টিউটোরিয়ালটা একটু দেন প্লিজ। আপু চলে আসেন আমাদের বাসায় মগবাজারে। ইসমতারা আঙ্কেলকে বলেন আমাদের সবার শরীর ভালো আছে কিনা বন্ধ করে দিতে। আকাশে বর্ষাকে বাঁচানোর জন্য যে বর্ষার শরীরের উপরে কিন্তু কোনো তাবিজ হয় না, এটা দেখবেন। আমার বাবা যতটুকু পারে, আমার বাবা কোরআনের আয়াত দিয়ে তাকে ফুঁক দিয়ে দিয়েছে যেন তার উপরে কোনো তাবিজ না হয়। কিন্তু সে আমার বাবা ওরকম না যে আপনার সংসার ভাঙবে, আপনাকে বশ করবে, কিন্তু আমার ভাই এরে সুন্দর মতো কালা জাদু করছিল, সেই এরে যতটুকু করছে এর থেকে 5 ডবল করছে মুন্নারে। আকাশ তো বাচ্চা আছে, মুন্না তো এখনো বাচ্চা নাই মনে হয়। খবর নিয়ে আবার জানাবো আপনাদের যে মুন্না বেঁচে আছে কিনা। সাইফুল ইসলাম বড় ভাই লেখছে, কেন চলে গেছে? সাইফুল ইসলাম লেখছে আকাশ দুলা ভাই কি ঘুমাচ্ছে? না ভাইয়া, আকাশ দুলা ভাই ঘুমাচ্ছে না। আকাশ দুলা ভাই খুশিতে এখনো ভাত খায় নাই রাতের বেলা, শুধু সাইফুল ভাইয়ের কথাই বলতেছে। আপনার কাছে নাকি বর্ষা চৌধুরী স্বীকার করেছে, আপনি একটু মানুষকে বলে দেন। শুয়ে থাকছে তো না, সাইফুল ভাই তো পেজ থেকে ছাইড়ে দিছে। হ্যাঁ, গোলাম রাব্বানি, বর্ষা চৌধুরী একজন অভিনয় প্রতারক, সবার সাথে অভিনয় করে টাকা হাতিয়ে নেয়, এটাই তার মূল উদ্দেশ্য। এটা জাতি জানতে পারছে, জাতি জানতে পারছে। আকাশ নিবিড়ে বউ দাবি করার সময় কাবিনের কাগজ, যেহেতু সে জার্নালিস্ট সাংবাদিক ছিল, সে এতটাই অন্ধ ছিল তো বিয়ে করে কাগজ নিয়ে আসে নাই, তাহলে বোঝেন কি রকম ছিল। সে বিয়ের দিন ছবি উঠায় নাই তার মোবাইলে, অন্ধ যে বিয়ে হচ্ছে তোরা কোনো মোবাইলে ছবি উঠাবি না। আকাশ সবাইকে বলছে ছবি উঠাইস না, তাহলে কতটুকু অন্ধ থাকলে সে একটা ছবি উঠায় না, সে কতটুকু বিশ্বাস করলে, কতটুকু প্রেমে হাবুডুবু খেলে একটা কাবিনের ছবি তো মোবাইলে উঠাই নিয়ে আসতে পারে, উঠাই নিয়ে আসেনি। তাহলে বোঝেন নাই, জাদু তো জাদুই। সোনিয়া, পাপ বেশি করে ফেললে এইসব মহিলাই পাল্লাই পড়ে। হ্যাঁ 100% এটা ঠিক আছে, এটা আপনার কত ঠিক। আকাশকে যে আমি ভালো বলি এটাও না, আমি বলছি না দুজনই অপরাধী, অপরাধী না হলে কি দুজনের বিয়ে হইতো? হয়তো না।
আর পারি না। আকাশ নিবিড় অক্ষম পুরুষ হলে তার তিনটা বউ এমনি চলে যেত না। আকাশ নিবিড়ের তিনটা বউ চলে গেছে কেমনে? আকাশ নিবিড়ের প্রথম যেটা বিয়ে করছে সেটা তো আজ থেকে ফ্যামিলিগত ভাবে বিয়ে করেছিল, ওটা তো আজ থেকে আরো 12-14 বছর আগে। যাক, অনেক কথা বললাম। আরে এটা কেডা আবার? আপনারা যে বললেন যে আকাশ নিবিড় অক্ষম, তো বারবার বারবার আপনি এই কমেন্টসটা করতেছেন, হ্যাঁ? তো বর্ষা চৌধুরী কি অক্ষম? তার এতগুলো জামাই মারা গেল কেন? মেরে ফেললো কেন? এতগুলো বিয়ে করলো কিভাবে? একটা নারী যা না পারে এক বর্ষা পৃথিবীতে রেকর্ড করে দিয়েছে। নুসরাত জাহান তিথি, যে আইডি বারবার বলতেছে রিক্সা চালায়, এই মেবি বর্ষার আইডি। বার্তার উদ্দেশ্যে বলতে চাই, মানুষের বিছানায় যায় না টাকার জন্য। আসলেই এরা রিক্সা টালা চলে শুরু করে দিচ্ছে। ইসমতারা আপনিও পারেন। কি করবো আপু বলেন, টেনশনে দেখেন না চেহারার অবস্থা। এটা একটা মানসিক ডিপ্রেশন, একটা অশান্তি, বোঝেন নাই? এটা একটা ডিপ্রেশন। আমরা অনেক ভয়ে ছিলাম আজকে সারাদিন, সকালবেলা থেকে দুপুর পর্যন্ত অনেক ভয়ে ছিলাম যে না জানি বর্ষা এ বাসায় চলে আসে কিনা, তার আকাশকে এত দরকার কেন, এত দরকার কেন, বুঝছেন? এখন হচ্ছে বিয়ের কথা স্বীকার করেছে, কাগজ দেয় নাই, তার হচ্ছে মামলা তোলার জন্য আর বেশি দরকার, বোঝেন নাই? নরিনা আপু ব্লক করে দেন, মেসেজ কপি পেস্ট করতেছে। হ্যাঁ আপু ব্লক করে দিয়েছি। সাকিবা ইসলাম, বর্ষা খালার নাটক দেখলে গা জ্বলে যায়। না, বর্ষা এখন খুব অসুস্থ, তার নিজের বাসাতে নাই, হয়তো বা তার মার বাসায়, দেখাই যাচ্ছে সে এত অসুস্থ, এত এত মিথ্যা, এত পাপ, এত কিছু, সে তো অসুস্থ থাকবেই। সে সত্যটা বলে দিই, এটা বন্ধ করে দিয়ে গেল কেনা ফকির। সে যখন স্বীকার করছে না, এখন সে ভালো থাকবে। অথবা আকাশ ফেসবুকে পোস্ট করবে না, যেটা আপনাদের কাছে জানানোর দরকার ছিল সেটা আপনাদেরকে জানাইলাম। সানি ভাই লাইভে এসে বললো, সাইফুল ভাই বললো, আরো অনেক বড় ভাই যারা জানছে, আপনাদের কাছে এটুকুই ক্লিয়ার করলাম। দুপুরবেলা যখন লাইভে আসছিলাম কারেন্ট চলে গেছিলো দেখে লাইভটা কেটে গেছিলো, এটার জন্য। তিথি আক্তার আপু, আপনি মুখে কি কি ব্যবহার করেন প্লিজ আমাকে বলেন। আপু আমি শুধু নিভিয়া সফট আর সানস্ক্রিন।
সবসময় আপনি সানস্ক্রিন গালে ইউজ করবেন আপু, আর কিচ্ছু লাগবে না। কারণ হচ্ছে এটা দেখবেন যে আপনার শুধু যে রোদে রোদে আপনার ত্বকের ক্ষতি হয় এটা না, লাইটের আলোতে আপনার ত্বকের অনেক ক্ষতি হয়। আপনি 3 ঘন্টা পর পর বাসায় শুধু সানস্ক্রিন ব্যবহার করবেন নিভিয়া সফট দিয়ে, আপনি ন্যাচারাল সুন্দরী, আর কিছু লাগবে না। সুমন খান হাই। ফাতেমা জহুর আপু বলেন না আপনি ওই মহিলার কাছ থেকে গন্ধ পাইছেন কিনা? আপু সে তো আমার কাছে কখনো ঘুমাই নাই, আমি কিভাবে বলবো গন্ধ পাইছি কিনা? আমার কাছে কখনো ঘুমাইনি, ও তো ওই রুমেই ছিল। মাঝে মাঝে আমাদের রুমে একটু এসে বসলে একটা হালকা পাতলা কথা বলছে। এখন আমি এটা কিভাবে বলবো, যে ঘুমাইছে সে বুঝবে। নিন্নি রহমান তো কমেন্ট চোখে দিই না। আপু ওনাকে ব্লক করে দিয়েছি, চোখে দিই না। সুমা আহমেদ, বর্ষার ঘিলু বের কইরা ল্যাবে নিয়ে পরীক্ষা করা লাগবে। বেটিরা তো ক্রিমিনাল বুদ্ধি, শয়তানও ভয় পায়। শুধু শয়তান না, শয়তানের উপরে আজরাইল যেটা সেও ভয় পায়। মানুষ তো ভয় পায়, এখন তাকে আরো সেলুট দিবে। সাইফুল ইসলাম ভাইয়া, আকাশ দুলা ভাই কই? আকাশ দুলা ভাইয়ের অনেক জ্বর হচ্ছে, হাতের ব্যথা, শুয়ে আছে ভাইয়া, খাবারও খায় নাই। সে টেনশনে অনেক মানে হাতটা একদম মানে ইনফেকশন হয়ে গেছে, এরকম অবস্থা হয়ে গেছে, এখন ও শুয়ে আছে। এত কমেন্ট। সুমন খান, কারওয়ান বাজার অফিস কি এখনো আছে তোমার? হ্যাঁ, কারওয়ান বাজার 21 টিভি এখনো আছে, আসবেন অফিসে। হ্যাঁ। রীতা বিনতে হাসান, বর্ষা যখন আপনাদের বাসায় ছিল আপনার সাথে তার সম্পর্ক কেমন ছিল তখন?